প্রায় 5 বছর জেলে কাটালাম, কেসের মধ্যে থাকলাম, পালায়ে থাকলাম। আল্লাহ আমাকে আপনাদের মাঝে এনেছেন। কেউ বা জানতো না আমার মধ্যে চারজন ইন্তেকাল করেছেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। আমি মারা যাওয়ার কথা, অনেকবার অসুস্থ হয়েছি জেলের সেই প্রকোষ্ঠের মধ্যে। আমাদের অনেক আলেম ওলামায় দেখেছি কেন্দ্রীয় কারাগারে গিয়ে তারা নিষ্পাপ, অথচ যুদ্ধাপরাধীর কেস দিয়ে তাদেরকে গারো হত্যা করা হয়েছে। এখনো একটি রুমে চারজন থাকতাম আমরা। যে কি কষ্ট নির্যাতন 15 বছর করেছে আলেম ওলামা সকল বাংলাদেশি জাতীয়তাবাদের উপরে, এটা কি সহ্য ধরা যায়? আমরা শুধু বলতাম, যদি উনি না যেতেন তাহলে আমিও মুক্তি পেতাম ভাই। আমার কখনো আপনাদের সামনে আসার কোনো সুযোগ ছিল না, আসলে ছিল না। আজকে বহু মানুষ মুক্তি পাচ্ছে, আমরা মুক্তি পাই। আমরা অন্ততপক্ষে বলতে পারি, একটা ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পরে আমরা সকলে মুক্ত আকাশে বসবাস করছি। এর জন্য দলগত ভেদাভেদ না করে আলেম ওলামা, ইসলামী দল, আমরা যে কাজ করতে চাই, অবশ্যই যদি কেউ যোগ্য থাকে আপনারা ভোট দেবেন, কোনো আপত্তি নেই। কিন্তু কথা একটাই, আমরা 1 অক্টোবরের নির্বাচনে যাকে খুশি তাকে।